নমস্কার আমার প্রিয়জনেরা, এখন আমি আছি বাড়িতে, প্রচণ্ড ঠান্ডা। আজকে গিয়েছিলাম এই ফর্দটা নিতে। ফর্দটা মানে আমাদের বিয়ের মেনু এবং কি কি জিনিস লাগবে তার পুরোটাই নিয়ে এসেছি রান্নার ঠাকুরের কাছ থেকে। রান্নার ঠাকুর আমাদের এখান থেকে হায়েস্ট 4 কিলোমিটার দূরে সাতিয়ার বলে একটি জায়গায় আমার বন্ধুর বাবাই রান্না করে, খুব সুন্দর রান্না করে। নিয়ে এসেছি। তো আমি এমন এমন জিনিস আছে যেগুলোর নাম শুনিনি কখনো, এমন এমন মশলা আছে যেগুলোর নাম কখনো শুনিনি। এবং আমাদের বিয়েতে কি কি মেনু থাকছে সেটাও একটু আপনাদের বলে দিই, তাহলে সুবিধা হবে। এগুলো একটু বলে দিন তো কমেন্টে, এগুলো কি জিনিস বা কি কাজে লাগে। ঠাকুরের থেকে তো অত ডিটেলস শোনা হয়নি, কারণ ওখানে দেরি করিনি, কারণ মিষ্টু বাড়িতে ভয় পায় একাই, তাই তাড়াতাড়ি চলে এসেছি। এবং আপনাদের থেকে সাহায্য চাইছি যে প্লিজ একটু বলে দেবেন কি কি কাজে লাগে জিনিসগুলো, যেগুলোর আমি নাম শুনিনি কখনো। দু একটা জিনিস আছে আমি কোনোদিন নাম শুনিনি। ঠিক আছে, আমাদের বিয়েতে কি কি মেনু থাকবে সেটা একটু বলছি। যাই হোক, ঠান্ডা লাগছে প্রচণ্ড, তাই টুপিটা পরেছিলাম। মেনু হচ্ছে প্রথমে লেবু, তারপর থাকবে স্যালাড, তারপর প্লেন ভাত, কোনো অন্য রকম আর মুড়িঘণ্ট বা তোমার প্রথমে যেটা বলে কি বলে মিষ্টি ভাত, যাই হোক ওটা কি বলে ভুলে গেছি এখন, নামটা মুখে আসছে না, ওগুলো থাকবে না। এবং প্লেন ভাত, তারপর খাসির মাংস। খাসির মাংস কতগুলো করা যায় সেটাও একটু কমেন্টে বলো। আমাদের বিয়েতে খাবে 300 থেকে 350 জন লোক, সব কিছু মিলিয়ে কতগুলো করা যাবে সেটাও একটু কমেন্টে জানাবেন প্লিজ, দয়া করে। তারপর মাছ থাকবে, মাছ বেশি মানুষ তো খায় না, তাই মোটামুটি 5-6 কিলো হয় হাইয়েস্ট মাছ থাকবে, তার বেশি থাকবে না। এই জাস্ট। আর থাকবে চাটনি, মিষ্টি, দই, এগুলো তো থাকেই। আর এই হয়ে গেছে এগুলোই। আর ক্যাটারিং করবে আমাদের পাড়ারই ছেলে, বন্ধু, ভাই, দাদা, এগুলোই করবে। এবং আমি এখন পড়ছি যে রান্না ঠাকুর কি কি লিস্ট করে দিয়েছে, এগুলো একটু বলবেন কি জিনিস। আমি এক এক করে পড়ছি, ঠিক আছে, একবার দেখে নিন, হয়তো চিনতে পারছেন না। এবং আমি পড়ছি, আপনারা একটু বলে দেবেন প্লিজ এগুলো কি কাজে লাগে, ঠিক আছে। প্রথম হলুদ সানরাইজ, লবণ, তেজপাতা, পাঁচফোড়ন, এগুলো তো চিনি, মেথি, মহরি। মহুরিটা কি কাজে লাগে প্লিজ একটু বলবেন, কোথায় লাগে, আমি একটু ডিটেলস জানতে চাই, বুঝতে চাই, ঠিক আছে। আচ্ছা, তারপর জিরা, শুকনা চাল, রাঁধুনি, রাঁধুনিটা তো কাটা আছে। ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, ধনার গুঁড়া, সানরাইজ লঙ্কার গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া, চালের গুঁড়া। চালের গুঁড়া কোথায় লাগে একটু বলবেন। আমার তো মনে হয় প্রথমে পাট ভাজা ওটা বলিনি মেনু। পাট ভাজা মানে হচ্ছে তোমার বিলাতির চপ, ওটাতে হয়তো লাগবে। তারপর আছে বিস্কুটের গুঁড়া, সর্ষের গুঁড়া, এই দুটো লাগবে না। বেসন, ঘি, ঘিটা কোথায় দেবে একটু বলবেন প্লিজ। সরিষা লাগবে না। হিং, হিংটা কোথায় ব্যবহৃত হয় এটাও একটু প্লিজ বলবেন। তারপর আমি পড়ছি এক এক করে। তারপর আছে জায়ফল লাগবে না। জয়ত্রী, জয়ত্রীটা কি কাজে লাগে আমি নাম শুনেছি কিন্তু অতটাও না। জয়ত্রীটা কি কাজে লাগে প্লিজ একটু বলবেন, কোথায় দেওয়া যায় জয়ত্রীটা। তারপর আছে কালো জিরা, পোস্ত, পোস্তটা একটু কোন কাজে লাগে একটু এটাও একটু বলবেন, পোস্ত। হ্যাঁ, তারপর সুজি, সুজিটাও কোন কাজে লাগে একটু বলবেন। তারপর আছে চীনা বাদাম, চীনা বাদাম হয়তো চাটনিতে দেবে মনে হয় আমার যেটা, কিন্তু হয় কি না সেটাও জানি না। তারপর ফিশ মশলা লাগবে না। কাজু বাদাম এটা তো জানি, কিশমিশ এটাও জানি কোথায় দেবে। তারপর আছে হাইডোস, জাফরান, জাফরান তো বিরিয়ানিতে দেয়, লাগবে না, কিন্তু হাইডোসটা কী জিনিস সেটা একটু বলবেন। হাইডোস নামই শুনিনি আমি। তারপর খাওয়ার সোডা, খাওয়ার সোডা কিসে দেবে, হয়তো চপে দেবে, যেটা বললাম মানে শক্ত করার জন্য মনে হয়। তারপর আর কি আছে, আমসত্ত্ব, আমসত্ত্বটা হয়তো এই চাটনিতে দেবে। আমের আচার এটাও হয়তো চাটনিতে দেবে একটু টক করার জন্য। তারপর আছে বিট লবণ, আরও অনেক কিছু আছে যেগুলো কাটা দিয়েছে, মানে যেগুলো লাগবে না। তারপর আছে টমেটো সস কিষান, এটা তো জানি, এটাও ইয়েতে দিবে। মোকোচ বিচি, মোকোচ বিচিটা কি জিনিস এটা একটু বলবেন প্লিজ। মোকোচ বিচিটা এটা নিয়ে আমার একটু সমস্যা হচ্ছে, দোকানদারকে বললে অবশ্য দিয়ে দেবে, কিন্তু আমি একটু জানতে চাই মোকোচ বিচিটা কি জিনিস আর এটা কি কাজে লাগে, প্লিজ একটু বলবেন কমেন্টে। তারপর আছে সবজি মশলা, সবজি মশলাটা কি, মানে সবজিতে দেবে। আচ্ছা, ও আর একটা কথা বলা হয়নি, আমাদের মেনুতে থাকবে ছ্যাঁচড়া, যেটা কালকে হয়তো বলেছিলাম, আজকেও বলছি ছ্যাঁচড়া। তারপর ওটাতে হয়তো দেবে ইয়ে তোমার সবজি মশলা। কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা কি জিনিস প্লিজ এটাও একটু কমেন্টে বলবেন, কর্নফ্লাওয়ার। বেকিং পাউডার, বেকিং পাউডারটা কি জিনিস একটু কমেন্টে জানাবেন প্লিজ। ময়দা, তেঁতুল, তেঁতুলটা কোথায় দেবে? ও ওই ইয়ে চাটনিতে দেবে হয়তো। জাউন। তারপর আছে মসুর ডাল, মসুর ডালে ডাল করবো, মসুর ডাল কেমন হবে সেটাও একটু কমেন্টে জানাবেন প্লিজ। তারপর সরিষার তেল, সাদা তেল, ডালদাটা কি জিনিস একটু বলবেন প্লিজ, ডালদা। তারপর আছে চাউল, এটা তো শম্পা চাউল যেটা আছে। তারপর গোলমরিচ, আলু, পটল, ঝিঙ্গা, এগুলো সবজিতে চলে আসছে, এগুলো তো জানি। যাই হোক, আর কি আছে আর সেরকম নেই। আদা রসুন পেঁয়াজ, পেঁয়াজ কলি লাগবে না, পেঁপে লাগবে না, মটরশুঁটি, সজনা ডাঁটা, খুরার ডাঁটা, খুরার ডাঁটা লাগবে না, সজনা ডাঁটা। তারপর মাছের হিসাবে আসছে। তারপর খাসির মাংস, খাসির মাংসটা কতটুকু লাগবে এখানে তো আছে, আইডিয়া দিল 40 কেজি। আপনারাও যদি আপনাদের যদি আইডিয়া থাকে একটু কমেন্টে জানাবেন কতগুলো লাগবে। তারপর আর ভাতের জালি, গ্যাস ওভেন, কড়াই। আর রান্না হবে গ্যাসেই, এখন আর খড়ি দিয়ে নাই, ঝামেলা হবে প্রচণ্ড। গ্যাস কয়টা লাগবে সেটাও একটু বলবেন। আমার তো আইডিয়া, আর রান্না ঠাকুর বললো তিনটেও লাগে না, দুটো দিলেও হয়ে যাবে, বেশি আইটেম নেই তো আমাদের, তাই এটুকু ছিল। যাই হোক, একটু কমেন্টে জানাবেন প্লিজ, আমার অনেক ধোঁয়াশার হয়ে গেল, একটু প্লিজ কমেন্টে জানাবেন। কি বলবো, আপনাদের দিকে কীরকম ঠান্ডা পড়েছে একটু জানাবেন প্লিজ। আর আমাদের দিকে মানে কি বলবো, প্রচণ্ড ঠান্ডা। আমি ভাবছি যে বিয়েতে কি করে কি হবে, কারণ মিষ্টু চলে যাবে 8-10 দিন আগে, আর বাড়িতে রান্না বাড়ি একটু কাজও থাকবে সেই টাইমে, সরষা ওঠা ওঠা ভাব হবে, বা ধান কাটার টাইম আসবে কিনা সেটাও ভাবছি। ধান কাটতে গেলে বাড়ির কাজ, আবার এদিককার কাজ, আবার মায়ের দেখাশোনা প্রচণ্ড মুশকিল। আমি মানে বাড়ি থেকে বেরিয়ে গেলে মার পায়খানা, তারপর সরি, যাই হোক আপনাদের ভালো লাগবে না কথাটা, পায়খানা প্রস্রাবে একটু অসুবিধা হয়, মানে প্রচণ্ড অসুবিধা হয়, মানে কি বলবো, ওই টাইমটা একটু কষ্টে যাবে। আর ঠান্ডার কথা যেটা বললাম, বিয়ে মাঘ মাসের ঠান্ডায় যে কত কষ্ট হবে বিয়েতে। আর সবাই তো আনন্দ করতে চায়, কারণ আমাদের ভাইদের মধ্যে মানে পিসির ছেলে, তারপর জেঠুর ছেলের মধ্যে, সব কিছুর মধ্যে আমাদের শরীরের মধ্যে আমি একদম ছোট ছোট ভাই, তাই আমার বিয়েতে আনন্দ <laughs> করবে সবাই বলেই দিয়েছে, তাই কষ্টটা হবে আমার, মানে কষ্ট মানে ঠান্ডার কষ্টটা হবে আমার। পরের দিন যে নাচ হয় বা এই হয়, আমাদের যে রীতি আছে জলের মধ্যে স্নান করানো, সেটাই ভাবছি প্রচণ্ড কষ্ট হবে। আর আপনারা একটু সাহস যোগাবেন প্লিজ, বরাবরই আমি বলছি, আপনারা প্লিজ সাহস যোগাবেন। আর আমাদের বিয়েতে আমার চ্যানেলে চোখ রাখবেন, ভিডিও একটার পর একটা ভিডিও আসতে থাকবে। আর ভিডিওটা আজকে বেশি বড় করব না, কারণ আজকে প্রচণ্ড ঠান্ডা, মাও শুয়ে আছে, ও শুয়ে আছে। আজকে রাত্রিবেলা খাওয়া হবে কিনা জানি না, কিন্তু হয়তো ভাত হবে না, মুড়ি খাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার কালকের ব্লগে, বলবো না পরের ব্লগে, কারণ এখন প্রত্যেকটা দিন ভিডিও আসবে। কি বলবো, অনেক পিছিয়ে গেছি, আবার আপনাদের সঙ্গে করে চলতে চাই। টাটা।